বাংলাদেশি এই সৈনিক এবং তার স্ত্রী বিমানে করে বাড়ি ফিরছিলেন। বিমানে বসে থাকা সব যাত্রী খুশিতে ভ্রমণের মজা নিচ্ছিল। এই সময় এয়ার হোস্টেস সব যাত্রীদের জন্য জল নিয়ে আসে এবং প্রথমে সব যাত্রীদের জলের গ্লাস দেয়। তারপরে সেই সৈনিক এবং তার স্ত্রীকেও জলের গ্লাস দেয়। বিমানে থাকা সব যাত্রী জল খেয়ে অজ্ঞান হয়ে যায়। সেই সৈনিক এবং তার স্ত্রীও অজ্ঞান হয়ে যায়। তখন এয়ার হোস্টেস একে একে করে সবার টাকা ও গয়না চুরি করে এবং দুটি কালো ব্যাগে সবকিছু ভরে নেয়। তারপরে বিমানের পিছনের দিকে গিয়ে সেই ব্যাগ দুটি লুকিয়ে রাখে। কিছু সময় পরেই সৈনিক এবং বিমানে বসে থাকা সব যাত্রীর জ্ঞান ফিরে যায়। সে আবার পাইলটের কাছে গিয়ে তাকেও পানি খাইতে দেয়। পাইলট পানি খাওয়ার কিছু সময় পরেই অজ্ঞান হয়ে যায়। এবার এয়ার হোস্টেস নিজেই বিমান উড়াতে লাগে। বিমানের দিক ঘুরিয়ে অন্য পথে যাইতে থাকে। তখন পুরো বিমানে বিপদের সংকেত আসতে শুরু করে। এই সংকেত দেখেই তো যাত্রীরা সবাই ভয়ে চিৎকার করতে লাগে। সৈনিক পাইলটের কক্ষের দরজার দিকে দৌড়াতে শুরু করে, কিন্তু দরজা ভেতর থেকে বন্ধ থাকায় সৈনিক ভেতরে যাইতে পারলেন না। তাই সৈনিকটি অনেক চেষ্টার পরে দরজাটি ভেঙে ভেতরে চলে যায় এবং এয়ার হোস্টেসকে দড়ি দিয়ে বেঁধে ফেলে। এরপরে সৈনিক পাইলটের জায়গায় বসে বিমানটি চালিয়ে নিরাপদে বিমানটিকে নিয়ে অবতরণ করায়। সৈনিক নিজের স্ত্রী এবং বাকি সব যাত্রীদের প্রাণ বাঁচায়। প্লিজ সৈনিকের এই মহৎ কাজের জন্য একটিবার লাইক এবং সাবস্ক্রাইব করবেন দয়া করে।